প্রচন্ড গরম, তো কিছু কথা না বললেই নয় যে বর্তমানে এত তাপমাত্রা বৃদ্ধি, এত লোডশেডিং, তার মধ্যে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই প্রচন্ড গরমে। তো প্রচন্ড গরম কিভাবে এত তৈরি হলো, তার জন্য দায়ী কারা? অবশ্যই এর জন্য দায়ী আমরা। কারণ এই যে গরমটা তৈরি হয়েছে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার বাসার আশপাশে বা আপনি যে সকল এলাকাতে যাতায়াত করেন তার আশপাশে আপনি খেয়াল করে দেখবেন যে আগে অনেক গাছ ছিল, কিন্তু এখন ওরকম আর গাছ নেই। তো দেখা যায় যে এই যে গাছগুলো আমাদের ছায়া দিত, এই যে গাছগুলো আমাদেরকে সুন্দরভাবে রাখতো, আমাদের পরিবেশের ভারসাম্য ঠিক রাখতো, আমাদের গরম তাপটাকে শোষণ করতো, আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেন দিত, কার্বন ডাইঅক্সাইডটা শুষে নিত, তো এটা আমরা দিন দিন হারাচ্ছি, যার ফলে তাপমাত্রা প্রচন্ড বেড়ে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় এই প্রচন্ড গরম থেকে অবশ্যই আমাদের একটি কাজ যা করতে হবে, আমাদেরকে গাছ লাগাতে হবে। কারণ গাছের ছাড়া অন্য কোনো বিকল্প নেই। আপনি এসি কিনে কতদিন আপনি এই ঠান্ডা বাতাস আপনি নিতে পারবেন? বিদ্যুৎ দিয়ে আপনি ঘরের ভিতরে হয়তো বা আইপিএস দিয়ে, এসি দিয়ে, কারেন্ট দিয়ে আপনি ঠান্ডা বাতাস নিচ্ছেন, কিন্তু আপনাকে তো অবশ্যই এই ঘর থেকে বের হতে হবে। ঘর থেকে বের হয়ে গেলে তো আপনাকে অবশ্যই ওরকম একটি ভারসাম্যপূর্ণ আবহাওয়া দরকার, যা কিনা আপনাকে নিজেকেই সৃষ্টি করতে হবে। যার যার অবস্থান থেকে অবশ্যই আমরা গাছ লাগাবো। এখন অনেকেই বলতেছেন যে এই সময় গাছ লাগানোটা ঠিক না, এই সময় গাছ লাগানোটা উচিত না, বর্ষাকালে গাছ লাগান, এখন লাগায়েন না। তো যেহেতু এখন গাছ লাগানোর একটা ট্রেন্ড চলতেছে, চলুক, সমস্যা কি, গাছ আমরা লাগাবো। গাছ লাগানোর পরে আমাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে গাছের যত্ন নিতে হবে। এই গাছটা একটা জায়গায় কিন্তু জীবিত ছিল। আপনি গাছটা কেনার আগে ধরেন আপনি সাপোজ নার্সারি থেকে গাছ নিচ্ছেন, তার আগে আপনার গাছটা কিন্তু নার্সারিতে ছিল, সেখানে কিন্তু গাছটাকে প্রতিদিনই পানি দেওয়া হতো, পরিচর্যা করা হতো। তো আপনি একটা গাছ আনলেন, একটা মাঠে লাগিয়ে ফেললেন, কিন্তু তারপর আর কোনো গাছের খবর নিলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আরো ক্ষতি করতেছেন। তো সেটা অবশ্যই করা যাবে না। আপনি যদি আপনি দশটা গাছ লাগাতে হবে না, আপনি একটা গাছ লাগান, ওই একটা গাছের পিছিয়ে আপনি সময় দেন যে না, আমি এই একটা গাছ লাগাইতেছি, এই একটা গাছ আমি সময় দিলাম, এই একটা গাছ যতক্ষণ বড় না হয়, এই গাছটা গাছ যতক্ষণ জীবিত না হয়, আমি এটা প্রতি কাজ করে যাব। প্রতিদিন এক বেলা দুই বেলা হোক আমি এটাকে পানি দিব, পরিচর্যা করব, ছাগলে যাতে না খায় এই দিকগুলো খেয়াল রাখবো। তো আপনি একটা গাছ একটা গাছ করে শুরু করেন। আমরা সবাই যদি এভাবে শুরু করি, আশা করি পরের বছর ইনশাল্লাহ আমাদের তাপমাত্রা, আমাদের আবহাওয়া, আমাদের দেশ আরো সুন্দর করার সুযোগ পাবো আমরা। সবাই ভালো থাকবেন, দেশের জন্য, দেশের পরিবেশের জন্য, আপনার জন্য, আপনার সন্তানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য গাছ লাগান, পরিবেশ বাঁচান।